প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পঞ্চম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের পঁচিশ পাতার অঙ্কগুলো সমাধান করব। তো চলুন পঁচিশ পাতার অঙ্কগুলো সমাধান করা যাক। তো প্রথমে এক নম্বরে লেখা আছে, নিচের বাক্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করো এবং খোলা বাক্য ও গাণিতিক বাক্য শনাক্ত করো। তো এই অঙ্ক করতে হলে প্রথমে আমাদের গাণিতিক বাক্য আর খোলা বাক্য সম্পর্কে জানতে হবে। তো গাণিতিক বাক্যটা কি? যখন বাক্যটি সত্য না মিথ্যা আমরা নির্ণয় করতে পারবো সেটা হচ্ছে গাণিতিক বাক্য। আর যখন বাক্যটি সত্য না মিথ্যা আমরা কোনোভাবেই নির্ণয় করতে পারবো না সেটা হবে খোলা বাক্য। তাহলে বাক্যটি যদি সত্য বা মিথ্যা নির্ণয় করা যায় তাহলে সেটা হবে গাণিতিক বাক্য, আর যদি নির্ণয় করা না যায় তাহলে সেটা হবে খোলা বাক্য। তো চলুন দেখা যাক। এক নম্বরে কি বলছে, নয়কে সাত দ্বারা গুণ করলে গুণফল আশি হয়। এখানে যা বলছে আমরা তাই লিখব। নয়কে সাত দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তো এক নম্বর দিয়ে আমরা লিখব নয় গুণ সাত। নয়কে সাত দিয়ে গুণ করলে কত হয়? গুণফল হবে আশি। আচ্ছা, নয় নয়কে সাত দিয়ে গুণ করলে কি গুণফল আশি হয়? কত হয়? সাত নাম তেষট্টি হয়, কিন্তু দেওয়া আছে কি আশি। তাহলে বাক্যটি কি মিথ্যা। তাহলে সত্য সত্য অথবা মিথ্যা যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে সেটাই হচ্ছে কি গাণিতিক বাক্য। তাহলে এটা কিন্তু মিথ্যা বাক্য আমরা বলতে পারছি, তাই এটা কি লিখবো? গাণিতিক বাক্য। তো এখানে লিখে দেব গাণিতিক বাক্য। কিন্তু এটা সঠিক না ভুল? এটা ভুল। এখানে লিখে দেবো এটা ভুল। গাণিতিক বাক্যের একটা নাম আছে বন্ধ বাক্য। আপনারা গাণিতিক বাক্যের পরিবর্তে বন্ধ বাক্য লিখতে পারেন। এবার দুই নম্বরটা, বিয়াল্লিশ থেকে ক বিয়োগ করলে পঁয়ত্রিশ হয়। এটা কি বলছে? বিয়াল্লিশ থেকে ক বিয়োগ করতে হবে। লিখব বিয়াল্লিশ বিয়োগ ক সমান কত হচ্ছে? পঁয়ত্রিশ হচ্ছে। তাহলে এই বাক্যটা কি খোলা বাক্য না গাণিতিক বাক্য? এখানে কত হবে আমরা কিন্তু জানি না। তাহলে বাক্যটি সত্য হবে না মিথ্যা হবে আমরা কি বলতে পারবো? যদি এই বাক্যটি এই কর মানটা কত এটা যদি আমরা না জানি তাহলে কি বলতে পারবো? না, কখনোই বলতে পারবো না। তাই বাক্যটি সত্য না মিথ্যা আমরা বলতে পারবো না। তাই এটা কি হবে? খোলা বাক্য। এক কথায় যদি কোনো অক্ষর দেওয়া থাকে তাহলে জানবেন সেটা কি হবে? খোলা বাক্য। তাহলে এটা হবে খোলা বাক্য।
এবার তিন নম্বর, একশো বিশকে চল্লিশ দ্বারা ভাগ করলে ভাগফল তিন হয়। কি বলছে? একশো বিশকে চল্লিশ দ্বারা ভাগ করতে বলছে। তাহলে লিখবো একশো বিশ ভাগ চল্লিশ, ভাগ করলে কত হয়? ভাগফল তিন হয়। তাহলে সমান দিয়ে লিখবো হচ্ছে তিন। আসলে দেখেন তো একশো বিশকে যদি আমরা চল্লিশ দিয়ে ভাগ করি তাহলে আমরা ভাগফল অবশ্যই তিন পাবো। তাহলে বাক্যটা সত্য না মিথ্যা? তাহলে বাক্যটা হচ্ছে সত্য। তার মানে কি, যদি বাক্যটি সত্য বা মিথ্যা যদি আমরা জানতে পারি তাহলে সেটা কি বাক্য হবে? গাণিতিক বাক্য। ঠিক আছে, তাহলে এখানে লিখবো এটা গাণিতিক বাক্য। তাহলে এই বাক্যটা কি ছিল? সত্য। আমরা সত্যটা এখানে লিখে দিব। আশা করি এক নম্বরের অঙ্কগুলো বুঝতে পেরেছেন। এবার দুই নম্বর অঙ্কগুলো সমাধান করব। নিচের খোলা বাক্যগুলোর অজানা প্রতীকের মান বের করো যেন বাক্যগুলো সত্য হয়। কি করতে হবে? নিচের খোলা বাক্যগুলোর অজানা প্রতীকের মান বের করতে হবে যেন বাক্যগুলো কি হয়? সত্য হয়। তো এক নম্বরে কি বলছে? একটি ত্রিভুজের ক বাহু আছে, তাহলে ক সমান কত হবে সেটা লিখতে হবে। আচ্ছা, আমি যদি একটা ত্রিভুজ আঁকাই তাহলে এই ত্রিভুজের কয়টা বাহু আছে? একটা, দুইটা, তিনটা। তাহলে একটি ত্রিভুজের কয়টা বাহু থাকে? তিনটা বাহু থাকে। তাহলে একটি ত্রিভুজের ক বাহু আছে, তার মানে একটি ত্রিভুজের তিনটি বাহু আছে। তার মানে এখানে লিখতে হবে ক সমান কত? ক সমান থ্রি, ক সমান তিন। তাহলে ত্রিভুজের তিনটা বাহু আছে। এবার দুই নম্বর, ক টাকার জিনিস কিনে পঞ্চাশ টাকা দিয়ে তেইশ টাকা ফেরত নেওয়া হলো। মনে করেন আপনি দোকানে গিয়ে একটা জিনিস কিনলেন, কেনার পরে দোকানদারকে আপনি পঞ্চাশ টাকা দিলেন, দেওয়ার পরে দোকানদার আপনাকে তেইশ টাকা ফেরত দিল। তাহলে আপনি কয় টাকা জিনিস কিনলেন সেটা করতে হলে কি করতে হবে? সেটা করতে হলে আপনাকে অবশ্যই, যেহেতু পঞ্চাশ টাকা দিলেন আর ফেরত নিলেন তেইশ টাকা, তাহলে আপনি কয় টাকা খরচ করলেন সেটা বের করতে হলে পঞ্চাশের সাথে তেইশ কী করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমরা এই ক টাকার জিনিসটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখব ক সমান পঞ্চাশ বিয়োগ তেইশ, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে? তিন আর কয়ে দশ, সাতে দশ, হাতে এক, লেখা দুই তিন, তিন আর কয়ে পাঁচ, দুয়ে পাঁচ, তাহলে কয়ের মান কত হচ্ছে? সাতাশ। এবার তিন নম্বর অঙ্কগুলো সমাধান করব। বর্গাকৃতির কিছু কাগজ আছে যার এক বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। এখানে বলা হচ্ছে বর্গাকৃতি। বর্গাকৃতি বলছে যাকে বর্গ বলা হয়। বর্গ তো আপনারা সবাই চেনেন, যার চার বাহুই কি হয়? সমান হয়। তো বর্গের এক বাহু দৈর্ঘ্য দেওয়া আছে কি ক সেন্টিমিটার। তো এখন এখানে বলছে বর্গাকৃতির কাগজটির পরিসীমা কত। তো আপনারা ক্লাস ফোরে তো বর্গের পরিসীমা, বর্গের ক্ষেত্রফল সম্পর্কে জেনে এসেছেন। তো বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু, বা এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। আর বর্গের পরিসীমার সূত্র ছিল ফোর গুণ এক বাহুর দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য, আপনি যাই বলবেন তাই হবে। তাহলে পরিসীমার সূত্র কি লিখব? পরিসীমা সমান, কিন্তু পরিসীমার সূত্র হচ্ছে চার গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে এক বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? ক। তাহলে লিখব চার গুণ ক, উত্তর হয়ে গেল। এরকম তিনটি বর্গাকৃতির কাগজের মোট ক্ষেত্রফল কত? উপরে একটা বর্গাকৃতির বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, মানে বর্গাকৃতির কাগজের বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? ক। তাহলে এরকম তিনটা বর্গাকৃতির কাগজের ক্ষেত্রফল কত? তো প্রথমে আমাদের জানতে হবে যে বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল কি ছিল? যে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাই এরকম তিনটা হলে কত হবে? প্রথমে আমরা একটি বর্গাকার কাগজের ক্ষেত্রফল বের করি। প্রথমে লিখব বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল সমান, যেহেতু এর সূত্রটা কি ছিল? এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। এক বাহুর দৈর্ঘ্য কত? ক। তাহলে এক বাহুর দৈর্ঘ্য ক, আবার গুণ আবার এক বাহুর দৈর্ঘ্য, সে হচ্ছে ক। তাহলে কি হবে? ক গুণ ক। তাহলে বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল হবে ক গুণ ক। কিন্তু এখানে কয়টা বলছে? তিনটি। তাহলে তিনটি যখন হবে তখন কি হবে? তখন আমরা লিখব তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল সমান, এই যে এখানে যে আমরা একটা বের করে নিলাম, এই একটার সাথে আমরা এই তিনটা গুণ করে দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা চার নম্বর অঙ্কটি সমাধান করব। তো চার নম্বরে বলছে গাণিতিক বাক্য সত্য করার জন্য ক এর মান নির্ণয় করো। এখানে যে কয়, এখানে প্রায় ছয়টা, এখানে ছয়টা গাণিতিক বাক্য আছে। এই, এই গাণিতিক বাক্যটাকে সত্য করার জন্য আমরা ক এর মান নির্ণয় করব। তো এক নম্বর অঙ্কটা আমরা প্রথমে তুলে নিই। ক প্লাস নয় সমান পনেরো। তো এখানে আমরা সবগুলো কয়ের মান বের করব। তো কয়ের সাথে নয় কি অবস্থায় আছে দেখেন, যোগ অবস্থায় আছে। তো এই সংখ্যাটাকে আমরা সমান চিহ্নর এই পাশে নিয়ে যাব। এই পাশে নিয়ে যাওয়াকে বলা হয় পক্ষান্তর। ককে আমরা নিয়ে যাব না, নিয়ে যাব কাকে, নয়কে। এখানে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন হবে। এখানে লিখবো হচ্ছে বা ক সমান, প্রথমে যা থাকবে তাই লিখে নেব পনেরো, যেহেতু নয়কে আমরা ওই পাশে নিয়ে যাচ্ছি তাহলে নয়ের আগে যোগ হয়ে যাবে কি বিয়োগ। তো এখানে বিয়োগ করলে কত পাবো, ছয় পাবো। তাহলে কয়ের মান কত হচ্ছে ছয়। নম্বর অঙ্কটা দেখব। তো দেখেন এখানে কয়ের সাথে বারো কি অবস্থায় আছে, বিয়োগ অবস্থায় আছে। তাহলে এটাকে আমরা ওই পাশে নিয়ে গেলে কি হবে, তার বিপরীত চিহ্ন, বিয়োগ থাকলে যোগ, যোগ থাকলে বিয়োগ। তাহলে বা যদি কোনো জায়গায় একবার সমান চিহ্ন ব্যবহার হয় তাহলে প্রথমে বা ব্যবহার করতে হবে। যেহেতু ভেতরে একবার সমান চিহ্ন ব্যবহার হয়েছে তাই আর প্রথমে সমান চিহ্ন দেওয়া যাবে না, তখন আমরা বা চিহ্ন ব্যবহার করব। ক সমান এই পাশেরটা আগে আমরা বসায় দিব পঁচিশ, বারোকে এই পাশে নিয়ে আসলে পক্ষান্তর করলে হবে বিয়োগ আছে যোগ হবে বারো। ক সমান কত হবে দুই আর পাঁচ সাত, এক আর দুই তিন, তাহলে হচ্ছে কত সাঁইত্রিশ। তাহলে দুই নম্বরে কয়ের মান হচ্ছে সাঁইত্রিশ। এবার তিন নম্বরটা, তিন নম্বরটা দেখেন, দুই আর ক কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। তার মানে গুণ অবস্থায় থাকলে আমরা যেটাকেই নিয়ে যাব সেটাই কি অবস্থা হবে? ভাগ অবস্থায় হবে। ঠিক আছে, গুণ থাকলে কি অবস্থায় হবে? ভাগ অবস্থায় হবে। তাই বা দিয়ে প্রথমে আমরা এই কটাকে রেখে দিলাম, রেখে দিলে এবার লিখবো হচ্ছে দুই, যেহেতু দুই গুণ অবস্থায় আছে তাহলে এখানে হবে কি ভাগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ। তাহলে ভাগ করলে কত হচ্ছে? বাইশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? এগারো হয়। তাহলে কয়ের মান হচ্ছে এগারো। চার নম্বর অঙ্কটা সমাধান করব। ক ভাগ আট সমান সাত। দেখেন ক ক আর আট কি অবস্থায় আছে? ভাগ অবস্থায় আছে। তাহলে আমরা ক কে নিয়ে যাব না, ওই পাশে নিয়ে যাব কাকে? আটকে। তাহলে ভাগ থাকলে ওই পাশে নিয়ে গেলে কি হবে? গুণ। এখানে হিসাব আছে ভাগ থাকলে গুণ, গুণ থাকলে ভাগ, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। তো এখানে বা দিয়ে আমরা ক রেখে দিলাম। প্রথমে আমরা এই সাতটাকে লিখবো, এবার ভাগ চিহ্ন আছে যেহেতু গুণ চিহ্ন হয়ে কত বসবে? আট। গুণ করলে কত হচ্ছে? সাতাশটা ছাপান্ন। এখানে আমরা পাঁচ নম্বরটা করি, সাত গুণ পাঁচ নম্বর একটু আলাদা অঙ্ক। তো এখানে দেখেন দুইটা সংখ্যাকে ব্র্যাকেট দিয়ে ঘেরা আছে, আট প্লাস ক কে ব্র্যাকেট দিয়ে ঘেরা আছে। ব্র্যাকেট দিয়ে ঘেরা থাকলে ব্র্যাকেটের আগে যে যে সংখ্যাটা আছে এর কাজটা আগে হবে, যেহেতু এটা তো ব্র্যাকেট দিয়ে ঘেরা আছে। তাহলে সাত এই সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। গুণ থাকলে আমরা যেন ওই পাশে গেলে কি হবে? ভাগ, মানে পক্ষান্তর করলে ভাগ হবে। তো প্রথমে আমরা এটা লিখে নিব সমান, তাহলে তেষট্টি, যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে হবে ভাগ বা সমান। তাহলে এটা আমরা যদি এখন ভাগ করি তাহলে কি হবে? সাত নং তেষট্টি, আট যোগ ক, দুইটা কি অবস্থা আছে? যোগ অবস্থায় আছে। কিন্তু এখানে মেন কথা হচ্ছে যে আটের আগে কি চিহ্ন আছে? আটের আগে কিন্তু যোগ চিহ্ন আছে, এর আগে যোগ চিহ্ন আছে। তো যোগ চিহ্ন থাকলে এটাকে যখন আমরা ওই পাশে নিয়ে যাব তখন কি হবে? বিয়োগ হবে। এই যোগের জন্য কিন্তু বিয়োগ হচ্ছে না, সামনে যেটা আছে তার জন্য বিয়োগ হবে।
বা ক সমান কর আগে যে যোগ সেই যোগ চিহ্ন তো দেওয়া লাগে না প্রথমে বসালে, নয় বিয়োগ আট, যেহেতু যোগ আছে পক্ষান্তর করলে বিয়োগ হয়, বিয়োগ করলে কত হবে? ক সমান এক। নয় নম্বর অঙ্কটা এখানে করলাম। এখানেও কিন্তু দেখেন ক আর চার ব্র্যাকেট দিয়ে ঘিরে আছে, তারপর হচ্ছে ভাগ ছয়, তার মানে ব্র্যাকেটের কাজটা এখন হচ্ছে না, আগে আগে করতে হবে এই কাজটা। তো ছয়ের সাথে কি অবস্থা আছে? ভাগ অবস্থায় আছে। তাহলে ভাগ অবস্থা থাকলে আমরা এই পাশে সমান চিহ্ন ওই পাশে যদি নিয়ে যাই তাহলে ভাগকে কি চিহ্ন করতে হবে? গুণ চিহ্ন। তাহলে ক বিয়োগ চার সমান ছয় ভাগ আছে, এখানে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। এখানে আর ব্র্যাকেট না দিলেও হবে। ক বিয়োগ চার সমান গুণ করলে কত? ছয় ছক ছত্রিশ। এবার ক কর সাথে চার কি অবস্থায় আছে? বিয়োগ অবস্থায়। তো আমি নিয়ে যাব কাকে? চারকে নিয়ে যাব। তাহলে চারকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে চারের আগে কিন্তু বিয়োগ, তাহলে বিয়োগ হলে ওই পাশে গেলে কি হবে? যোগ। লিখবো বা ক সমান ছত্রিশ যোগ চার, অতএব ক সমান কি হবে? এই দুটো যোগ করলে চল্লিশ। আশা করি বুঝতে পেরেছেন। চলুন এবার বইয়ের পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করি। ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয় মূল্য একত্রে খ টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য আঠারো টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য বারো টাকা। এখানে বলা হচ্ছে ক প্যাকেট বিস্কুট, কিন্তু সে বিস্কুটটা কয় প্যাকেট সেটা কিন্তু বলা হয়নি। এবং এক বোতল পানির কথা বলা হয়েছে, মোট হচ্ছে কত টাকা লাগবে? খ টাকা। মানে ক প্যাকেট বিস্কুটের মূল্য আর এক বোতল পানির মূল্য একসাথে কত? খ টাকা। পরে বলছে যে এক প্যাকেট বিস্কুটের মূল্য আঠারো টাকা আর এক বোতল পানির মূল্য বারো টাকা, এটা দেওয়া আছে। তো এক নম্বরে যা বলছে, ক এবং খ এর সম্পর্কে একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লেখো। মানে ক এবং খ এর যে সম্পর্কটা, এটা একটা গাণিতিক বাক্যের বাক্যের মাধ্যমে আমাদের লিখতে হবে। তাহলে ক প্যাকেট বিস্কুট, তাহলে বিস্কুটটা কত, কয় প্যাকেট আমরা কিন্তু জানি না, কিন্তু দেখেন এখানে এক প্যাকেট বিস্কুটের মূল্য দেওয়া আছে আঠারো টাকা, তাহলে বিস্কুট মোট কয় প্যাকেট? ক প্যাকেট। তো ক প্যাকেট তো আমরা জানি না যে আসলে কর ভিতর কয়টা আছে, সেজন্য এটা কি করতে হবে, যদি এক প্যাকেট বিস্কুটের মূল্য আঠারো টাকা তাহলে ক প্যাকেট বিস্কুটের মূল্য কয় টাকা সেটা হলে গুণ করতে হয়। তো প্রথমে আমরা লিখব ক গুণ আঠারো, তার মানে এটা যাই হোক তার সাথে আঠারো গুণ হবে, কারণ কয় প্যাকেট জানা নেই। আর আরেকটা কি, এক বোতল পানির মূল্য একত্রে খ টাকা, তাহলে এক বোতল পানির মূল্য তো দেওয়া আছে কত? বারো টাকা, তাহলে এর সাথে বারো যোগ করলে কি একত্রে হয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে মোট বিস্কুট আর এটা হচ্ছে পানি, দুইটা মিলে একসাথে কত কত টাকা? একত্রে হচ্ছে খ টাকা। তাহলে এখানে লিখতে হবে খ। এবার দুই নম্বর, খ এর মান নির্ণয় করো যখন ক সমান দশ হয়। এখানে একটা কর মান দেওয়া আছে, কর মান যদি দশ হয় সেক্ষেত্রে খ এর মানটা কত হবে? তো এটা করতে হলে প্রথমে এটা আমরা তুলে নেব। তো এটা আমরা প্রথমে লিখে নিই। তাহলে এখানে কর মান কত? দশ। কর জায়গায় আমরা দশ বসাবো, আর কোনো কাজ নাই, শুধু কয়ের জায়গায় দশ বসাইছে, আর যা আছে সব বসায় দিচ্ছে, আর কোনো কাজ এখানে করা লাগবে না। আর প্রথমে বা দিলাম কোন কারণে? কারণ ভিতরে একবার সমান চিহ্ন ব্যবহার হলে সেটা আর ব্যবহার হবে না। প্রথমে গুণের কাজ হবে, তাহলে দশ আর আট আঠারো গুণ করলে কত হবে? একশো আশি যোগ বারো সমান খ। তো এই দুইটা বার যোগ করেন কত হয়? একশো বিরানব্বই সমান খ। তো লাস্ট লাইন আমরা কি করব? খটাকে আগে লিখবো এবং ঘোরাই দেবো, খ সমান একশো বিরানব্বই। সমাধান করব। ক এর মান নির্ণয় করো যখন খ সমান একশো বিশ হয়। এবার খর মানটা দেওয়া আছে কত? একশো বিশ। তো সেমভাবে আমরা সে আগের সেই অঙ্কটা তুলে নেব। প্রথমে যেটা আমরা লিখছিলাম যে ক ক গুণ আঠারো যোগ বারো সমান ছিল কি খ। এটা আমরা আগে লিখে নেব, কারণ প্রথমে যেটা পেয়েছে এটার মাধ্যমে অঙ্কটা শেষ করতে হবে। খর মান কত? একশো বিশ। ক গুণ আঠারো যোগ বারো, ক্ষয়ের জায়গায় আমরা লিখবো একশো বিশ। এখানে হচ্ছে যেহেতু কর সাথে আঠারো গুণ অবস্থায় আছে, জানি আমরা গুণের কাজ আগে হয়, বারো যোগ অবস্থা থাকলেও আমরা এই দুইটাকে যোগ করতে পারবো না, কারণ গুণের কাজ আগে হওয়ার কথা। তাই এইটাকে আমরা প্রথমে ওই পাশে নিয়ে যাব। তাহলে ক গুণ আঠারো সমান একশো বিশ, যোগ অবস্থায় থাকলে কি হবে? বিয়োগ অবস্থায় হবে। তাহলে ক গুণ আঠারো সমান, এবার এটা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হবে? একশো আট। কর সাথে আঠারো কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে গুণ অবস্থায় থাকলে কি হবে? ভাগ হবে। তাহলে ভাগ আর আটকে যদি আঠারো দিয়ে আমরা ভাগ করি তাহলে কত হয়? আঠারো ঘরের নামতা পড়তে হবে, ছয় আঠারো একশো আট। কি পাইলাম? একশো আটকে আমরা আঠারো দিয়ে ভাগ করলে কত হচ্ছে? ছয়। তাহলে কয়ের মান কত হলো? ছয়। তাহলে উত্তর হবে ক সমান ছয়।